প্রিয় ভিউয়ার্স, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল গতকাল প্রকাশ পেয়েছে, যেখানে প্রিলিমিনারি পরীক্ষায় যারা টিকতে পেরেছেন তাদের জন্য এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি লিখিত প্রস্তুতি। তো অনেকেই বুঝতে পারতেছেন না যে লিখিত প্রস্তুতির জন্য কি করা লাগবে। আসলে এই বছর যে ১৮তম শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা, সেই পরীক্ষার লিখিত সিলেবাসটা কিন্তু একটু ভিন্ন আঙ্গিকে তৈরি করা হয়েছে, যে কারণে আমরা গতানুগতিক সময়ে যে সিলেবাসে পড়াশোনা করছি এখন আর সেই সিলেবাসে পড়াশোনা করলে চলবে না। তাই আজ আমি আপনাদের জন্য নতুন যে সিলেবাসটা আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আমি দেখব যে আমাদের মোট ১০টি বিষয়ের উপর লিখিত প্রস্তুতি নিতে হবে যারা হচ্ছে আপনার সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা আবেদন করছেন। যারা নিবন্ধনে সামাজিক বিজ্ঞান অনুষদে আবেদন করেছেন তাদের মোট ১০টি বিষয়ের উপর প্রস্তুতি নিতে হবে। সেই বিষয়গুলোর মধ্যে ১ নম্বর আছে রাষ্ট্রবিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে আপনার কি কি পড়তে হবে একদম প্রশ্ন সহকারে নতুন আরেকটি ভিডিওতে আমি পরবর্তীতে কাল পরশু দিয়ে দেব। তো এখন হচ্ছে মৌলিক আলোচনাটা, যেটা রাষ্ট্রবিজ্ঞানের কি পড়া লাগবে। এখানে মূলত মৌলিক যে বিষয়গুলো আছে রাষ্ট্রবিজ্ঞানের, যেমন রাষ্ট্রবিজ্ঞানের ধারণা, বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রচিন্তাবিদ যেমন Plato, Aristotle, Machiavelli, Hobbes, Locke, Rousseau, এই বিষয়গুলো একটু ভালোভাবে জানতে হবে। এবং সরকারের গঠন, সরকার সম্পর্কে আলোচনা, বিভিন্ন আইন, বিভিন্ন বিচার ও নির্বাহী বিভাগ সম্পর্কে ধারণা, এইসব বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা করা হবে। এগুলোর প্রাথমিক ধারণা এখানে আমাদের জানতে হবে। ২ নম্বরে আমাদের জানতে হবে বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, মানে বাংলাদেশের যে ইতিহাস, অভ্যুদয় মানে কি বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস, যেটা হচ্ছে ১৯০৫ সাল থেকে ১৯৭১ সাল পর্যন্ত, এই বিষয়গুলোর প্রেক্ষাপটে এখানে টপিকসগুলো হচ্ছে ১৯০০ ভাষা আন্দোলন, বিশেষ করে ভাষা আন্দোলন, ১৯৫৪-র নির্বাচন, যুক্তফ্রন্টের ৬৬-র ৬ দফা দাবি, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন এবং ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ, এই বিষয়গুলো নিয়ে এই বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান এই বিষয়ে আলোচনা করা হবে এবং এগুলোই পড়তে হবে আর কি বিশেষ করে। আচ্ছা, পরবর্তীতে আমাদের জানতে হবে হচ্ছে সমাজবিজ্ঞান, সোসিওলজি। সমাজবিজ্ঞান সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। এখানে থাকবে সমাজবিজ্ঞানের ধারণা, এর উৎপত্তি, এর প্রয়োজনীয়তা, এই বিষয়গুলো পড়তে হবে এবং বিশিষ্ট কয়েকজন সমাজবিজ্ঞানী সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, যেমন কার্ল মার্কস, ডুরকেম, তাদের বিভিন্ন প্রভাব, যে তাদের যে আপনার থিওরি আছে সেই বিষয়গুলো আমাদের জানতে হবে।
মূলত সবগুলা টপিক্সের ওই বেসিক যে ধারণা, সেই ধারণাটা আমাদের নিতে হবে। এরপর 4 নম্বরে সমাজকর্ম ও সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা বলতে মানে সমাজকর্ম সম্পর্কে আর কি আমাদের ধারণা নিতে হবে। যারা সমাজকর্ম বিষয়ে পড়াশোনা করছেন, সমাজবিজ্ঞানে পড়াশোনা করছেন, মানে প্রত্যেকের এই বিষয়গুলো আর কি জানা লাগবে। তারপর অর্থনীতি। আচ্ছা, সমাজকর্মের জন্য আমাদের কি পড়া লাগবে সেটা হচ্ছে সমাজকর্মের যে মৌলিক উপাদানগুলো আছে, সমাজকর্মের সংজ্ঞা, এর উৎপাদন উপাদানসমূহ, সমাজকর্ম কেন সৃষ্টি হলো এই কারণসমূহ, পরিবার, বিবাহ, এই বিবাহের কাঠামো সম্পর্কে ধারণা নিতে হবে। বাংলাদেশের প্রধান প্রধান ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে ধারণা নিতে হবে। আচ্ছা, সমাজকর্মের মধ্যে আপনার সামাজিক বিভিন্ন সমস্যা সম্পর্কে ধারণা নিতে হবে, দারিদ্র্যের সমস্যা, মাদকাসক্তি, জনসংখ্যা সমস্যা, এইসব বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে। তাছাড়া সনাতন মানে পূর্বে যে সমাজ কল্যাণ ছিল সেই সমাজ কল্যাণ এবং বর্তমান আধুনিক সমাজকর্ম, এই দুটি ধারণার মধ্যে পার্থক্য, এগুলো আমাদের আলোচনা করতে হবে বা জানতে হবে। অর্থনীতির মৌলিক যে বিষয়গুলো আছে, অর্থনীতির উৎপত্তি, মৌলিক সমস্যা ও সমাধান, অর্থনীতির বিভিন্ন প্রাথমিক ধারণা, চাহিদা, যোগান, এই ধারণাগুলো, মজুদের ধারণাগুলো আমাদের পড়তে হবে। তাছাড়া পড়তে হবে যে মৌলিক পরিমাপসমূহ, মোট জাতীয় উৎপাদন, নিট জাতীয় উৎপাদন, মোট দেশজ উৎপাদন, মাথাপিছু আয়, জাতীয় আয়, এই বিষয়গুলো পড়া লাগবে। মূলত আমরা যারা এই সমাজবিজ্ঞান অনুষদে আমরা যারা পরীক্ষা দেব, আমাদের প্রত্যেকেই এই 10টি টপিক্সের উপর ধারণা নিতে হবে। এই জন্য প্রত্যেকটা টপিক্সেরই মৌলিক যে ধারণাগুলো আছে সেই ধারণাগুলো আমাদের জানতে হবে। কিন্তু কেন এই ধারণাগুলো আমাদের জানা দরকার? আসল কাহিনী হচ্ছে এক বর্তমানে যে এসএসসি বা স্কুলে ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি বলতে আলাদা আলাদা কোনো সাবজেক্ট নেই। বর্তমানে সবগুলা সাবজেক্ট মিলিয়ে একটা সাবজেক্ট সমাজবিজ্ঞান ও ইতিহাস। এই জন্য সবারই এই একটা বিষয়ের উপর ধারণা নিতে হবে। আচ্ছা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের যে অর্থনীতির যে মৌলিক ধারণাগুলো আছে সেই ধারণাগুলো এই অংশে আলোচনা করা হবে। সাধারণ ইতিহাস, সাধারণ ইতিহাস মানে জেনারেল ইতিহাস, যেটা যে প্রাচীন বাংলার ইতিহাস, ভারতের ইতিহাস, এই ইতিহাসগুলো আর কি। তারপর হবে আপনার বিভিন্ন যে বঙ্গভঙ্গ বা 1905 থেকে 1971 ভারত উপমহাদেশের ইতিহাস, এর মধ্যে আছে ইউরোপের ইতিহাস আছে, বাংলার ইতিহাস আছে। মূলত তিনটা ধাপে এই ইতিহাস আলোচনা করা হবে।
৮ নম্বর হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে যারা পড়াশোনা করেছেন তাদেরও এই বিষয়গুলো জানতে হবে যে প্রাক ইসলামী যুগের পটভূমি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, ওনার নবুয়ত লাভ, মদিনা সনদ, বদর ও উহুদ যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, এই বিষয়গুলো জানা লাগবে। এবং খুলাফায়ে রাশেদিনের যে চারজন খলিফা আছেন তাদের সম্পর্কে ধারণা নিতে হবে। স্পেনে মুসলিম শাসন ধারণা নিতে হবে। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যে শাসন সেই বিষয়ে ধারণা নিতে হবে। ৯ নম্বর টপিকস হচ্ছে প্রাকৃতিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলে মূলত আমরা যে ভূগোলের যে টপিকসগুলো পড়েছিলাম সেই টপিকসগুলো এখানে আলোচনা করতে হবে। যেমন ভূগোল ও প্রাকৃতিক ভূগোলের ধারণা, ভূমিকম্প, আগ্নেয়গিরি সৃষ্টির কারণ, সুনামি কি, সুনামি সৃষ্টির কারণ কি, জোয়ার ভাটার কারণ কি, পরিবেশ দূষণ, দূষণের ফলাফল কি হতে পারে, এইসব বিষয়ে এই প্রাকৃতিক ভূগোলে আলোচনা করা হবে এবং এগুলো আমাদের একটু বিস্তারিত জানা লাগবে। এবং ১০ নম্বর টপিকস হচ্ছে বাংলাদেশের প্রকৃতি ও অর্থনৈতিক ভূগোল, মানে বাংলাদেশের যে প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের যে জলবায়ু আছে, নদ নদী আছে, কৃষি যে আছে, কোন কোন অঞ্চলে কোন কৃষি জন্মে বেশি, এই বিষয়গুলো, এবং এখানকার যে শিল্প, এখানকার বিখ্যাত গার্মেন্টস শিল্প, তৈরি পোশাক, পাট, এই যে শিল্পগুলো, এগুলো নিয়ে এখানে আলোচনা করা হবে এবং বনজ সম্পদ সম্পর্কে আলোচনা করা হবে, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হবে এই টপিকসে। তো এই হচ্ছে আমাদের মোট ১০টি টপিকস, যেই টপিকসগুলোর উপর আমাদের ওভারঅল ধারণা নিতে হবে। এবং এই ১০টি টপিকস এর জন্য কাদের পড়া লাগবে, যারা হচ্ছে সমাজবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান যে অনুষদ আছে সেই সামাজিক বিজ্ঞান অনুষদে যারা আবেদন করেছেন তাদের মূলত এই ১০টি টপিক্সের উপর পড়তে হবে। এবং বাকি যারা আছেন তারা তাদের ব্যক্তিগত, যেমন যদি সায়েন্সের সাবজেক্ট থাকে ফিজিক্সের জন্য ফিজিক্স বিষয়ে পড়াশোনা করা লাগবে, কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি, হ্যাঁ, রসায়ন, তারপর আপনার পদার্থের জন্য, মানে যার যে সাবজেক্ট সেই বিষয়ে সে পড়াশোনা করবে, ওইটা আলাদা বিষয়। কমার্সের জন্য কমার্সের সাবজেক্টগুলো যেগুলো আলাদা আছে সেগুলো আলাদাভাবে পড়াশোনা করতে হবে। তো আশা করি বিষয়টা আপনাদের জন্য ক্লিয়ার হয়েছে, আশা করি। এবং এই ১০টি বিষয়ের উপর প্রত্যেকটা টপিকসে কোন কোন প্রশ্নগুলো বেশি কমন সেই বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এই জার্নিটা ভালো হবে। আপনাদের সকলের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।